হ্যালো বন্ধুরা, তোমরাও কি এই ইঁদুরের উৎপাতে খুবই বিরক্ত হয়ে গেছো? তোমাদেরও বাড়িতে কি এই ইঁদুর ঢুকে এসেছে আর পুরো বাড়ির জিনিসপত্র তছনছ করে কেটে ফেলছে? তাহলে আজকের ভিডিওটি অবশ্যই পুরোটা দেখে নাও, কেননা আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ইঁদুর তাড়ানোর একদম একটা ঘরোয়া পদ্ধতি, যেটা ইউজ করলে 100% তোমাদের বাড়ি থেকে সব ইঁদুর বেরিয়ে যাবে, সেটাও আবার খুবই সহজে। এই ইঁদুর যদি আমাদের বাড়িতে একবার ঢোকে, পুরো বাড়ির জিনিসপত্র তছনছ করে কেটে ফেলে, আমরা খুবই বিরক্ত হয়ে যাই। তার জন্য বাজার থেকে কেমিক্যালযুক্ত ওষুধ কিনে আনি, কিন্তু সেগুলো আমাদের শরীরের জন্য বিশাল ক্ষতিকারক। তো সেই জন্য আজ একদম ঘরোয়া পদ্ধতি ইউজ করো, যেটা আমাদের শরীরেও ক্ষতি হবে না আর ইঁদুরও ঘর ছেড়ে পালিয়ে যাবে। তো দেখো, এখানে একটা ছোট্ট বাটি নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম আমি কিছুটা পরিমাণ মসুর ডাল, আর তার সাথে সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গমের আটা। তো মোটামুটি 1 চামচের মতন মসুর ডাল নিয়েছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি 2 চামচের মতন গমের আটা, আর তার সাথে হাফ চামচের মতন খাওয়ার সোডা। মসুর ডাল আর গমের আটা কিন্তু ইঁদুর খেতে খুবই ভালোবাসে, সেই জন্য এখানে মসুর ডাল আর গমের আটা আমি ব্যবহার করেছি। এবার এখানে দিয়ে দেব 1 চামচের মতন ডিটারজেন্ট পাউডার। এবার এই চারটে জিনিসকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এখানে মসুর ডাল আর গমের আটা আমরা ইঁদুরকে খাওয়ার জন্য নেমন্তন্ন করছি, আর তার সাথে এর মধ্যে যে খাওয়ার সোডা আর ডিটারজেন্ট পাউডার দিয়েছি, এতে ইঁদুর খেলে কিন্তু ইঁদুরের শরীরে একটা রিয়াকশান তৈরি হবে। এবার এর মধ্যে সামান্য একটু জল দিয়ে এইভাবে একটু পাতলা ব্যাটার তৈরি করে নেব। তো এটা কিভাবে ব্যবহার করলে ইঁদুর এটাকে খেতে আসবে সেটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সেই জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, কেননা যেভাবে আমি ব্যবহার করতে বলবো সেভাবে যদি করো তবেই কিন্তু ইঁদুর খেতে আসবে, না হলে কিন্তু এভাবে যদি রেখে দাও ইঁদুর কখনোই কিন্তু এটাকে খেতে আসবে না। তো দেখো, এবার আমি এখানে নিয়ে নেব পেপার, কেননা তোমরা জানো আমাদের বাড়িতে যদি এমনি কাগজপত্র পড়ে থাকে দেখবে ইঁদুর কিন্তু রাতের বেলায় কুটুর কুটুর করে সেই কাগজই কাটতে থাকে। কাগজ কাটতে ইঁদুরে কিন্তু খুবই ভালো লাগে। কাগজ তো ইঁদুর খায় না, কিন্তু সেগুলো কাটতে ভালো লাগে। তো কাগজের মধ্যে যদি কোনো খাবার লেগে থাকে তাহলে তো ইঁদুর দৌড়ে আসবে সেটাকে কাটতে। তো দেখতেই পাচ্ছ এই কাগজের মধ্যে বা পেপারের মধ্যে আমি এই যে মিশ্রণটা এটাকে এইভাবে পুরো পেপারের মধ্যে দিয়ে দিচ্ছি। তো পুরো পেপারের মধ্যে দিয়ে এইভাবে কিন্তু রেখে দিলে হবে না। এবার এটাকে কিভাবে ইউজ করবে যাতে ইঁদুর কিন্তু যেখানে থাকুক এর গন্ধে কিন্তু দৌড়ে আসবে, কেননা এর মধ্যে আমরা যে আটা ব্যবহার করেছি তার একটা গন্ধ আছে, বা যে আমরা ডাল ব্যবহার করেছি তারও একটা গন্ধ আছে, যার কারণে ইঁদুর কিন্তু এটাকে ছুটে খেতে আসবে। তো দেখো, পেপারটাকে এইভাবে কিন্তু প্রথমে মুড়ে নিতে হবে, আর মুড়ে নেওয়ার পরে তারপরে তোমরা এই পেপারটাকে ছোট ছোট পিস করে কেটে নাও, যাতে ইঁদুরের খেতেও সুবিধা হয়। আর বাড়ির যদি এদিকে সেদিকে ইঁদুর থাকে তাহলে এখানে সেখানে এক একটা কাগজ এভাবে তোমরা রেখে দিতে পারবে। সেই জন্য এভাবে ছোট ছোট পিস করে এটাকে কেটে নাও।
ইঁদুর কিন্তু এই ধরনের কাগজ বলো, প্লাস্টিক বলো, খেতে কিন্তু খুবই ভালোবাসে, মানে খেতে ভালোবাসে না, কাটতে খুব ভালোবাসে। সেই জন্য ইঁদুরকে এইভাবে কাগজ যদি দিয়ে দাও, তার মধ্যে যদি খাবার লেগে থাকে সে পেপারটা তো কাটবে, আর খাবারটা কিন্তু সে অবশ্যই খেতে যাবে। কারণ এর মধ্যে আমরা যে ডাল ব্যবহার করেছি, ডাল কিন্তু ইঁদুর খুবই খেতে ভালোবাসে, তার সাথে সাথে গমের আটা। আর খাওয়ার মাত্রই কিন্তু ইঁদুরের পেটে একটা গড়বড় শুরু হবে, আর যার কারণে সে কিন্তু বাইরের দিকে ছুট মারবে। তো এবার কি করবে, যে কোনো একটা প্লাস্টিকের জায়গা নিয়ে নাও। প্লাস্টিকের জায়গা কেন নিতে বলছি, কেননা ইঁদুর দেখবে যে কোনো প্লাস্টিক জিনিস কেটে ফেলে, তার মধ্যে যদি খাবার লেগে থাকে বা খাবার ভরে রাখা হয়, সেই প্লাস্টিক তো আগেই কাটে। সেই জন্যই আমি বললাম এখানে একটা প্লাস্টিকের জিনিস নিতে, যে কোনো এরকম একটা প্লাস্টিকের থালা বাটি যাই থাকবে সেটা নিয়ে তারপরে এই প্লাস্টিক শুদ্ধ এটাকে যে কোনো জায়গায় রেখে দাও, বা যেখানে তোমাদের মনে হয় যে ইঁদুর বেশি আসা যাওয়া করে, ইঁদুর বেশি খাবার খুঁজে বেড়ায়, সেই জায়গায় এটাকে রেখে দাও। দেখবে ইঁদুর দৌড়ে আসবে এই প্লাস্টিকটা কাটতে, আর তার মধ্যে যদি খাবার লেগে থাকে তাহলে প্লাস্টিক কাটতে কাটতে সে কিন্তু খাবার খেতে যাবেই যাবে, আর তখনই সে কিন্তু বাইরের দিকে ছুট মারবে খাবার খেয়ে। তো আরেকটা কাজও করতে পারো তোমরা, এই যে এই ধরনের চিরুনি নিয়ে নিতে পারো। যদি তোমাদের বাড়িতে এমনি অনেক চিরুনি আছে যেগুলো নষ্ট হয়ে যায় আমরা ফেলে দিই, তো সেগুলো ফেলে না দিয়ে এইভাবে তোমরা কাজে লাগাতে পারো। তো এইভাবে যদি চিরুনির মধ্যে এই যে মিশ্রণটা এটাকে যদি লাগিয়ে দাও, তাহলে ইঁদুর কিন্তু খুব খুশি হয়ে খাবে। কেননা এই ধরনের চিরুন বা যে কোনো প্লাস্টিক কিন্তু ইঁদুর খেতে খুবই ভালোবাসে, মানে ইঁদুর কাটতে ভালোবাসে, আর কাটতে কাটতে তার মধ্যে যদি খাবার লেগে থাকে তাহলে সেটা কিন্তু সে খেতে যাবেই যাবে। তো এই ধরনের তোমরা চিরুনি নিয়ে নিতে পারো। আর এই চিরুনির মধ্যে এই যে খাবারটা আমরা বানিয়েছি বা যে মিশ্রণটা আমরা বানিয়েছি এটাকে যদি এইভাবে লাগিয়ে দাও, তাহলে ইঁদুর কিন্তু এটাকে খেতে আসবেই আসবে। যে জায়গায় তোমাদের মনে হয় যে ইঁদুর বেশি আসা যাওয়া করে বা ইঁদুর খাবার খুঁজে বেড়ায় রাতের বেলায়, তো তখন এই চিরুনিগুলো সেই জায়গায় রেখে দাও। তো দু তিনটে যদি থাকে তাহলে দু তিনটে চিরুনির মধ্যে এইভাবে এই মিশ্রণটাকে পুরো চিরুনির মধ্যে ভালো করে লাগিয়ে দাও, তারপর এটাকে রেখে দাও। দেখবে ইঁদুর 100% এটাকে খেতে আসবেই আসবে, কেননা এর মধ্যে যে খাবার লেগে আছে তার কারণেই কিন্তু এই প্লাস্টিকটা ইঁদুর কাটতে যাবে, আর তার সাথে সাথে সে কিন্তু খাবারও খাবে। আর খাবার খেলে সে বুঝতে পারবে যে সে কি খেলো। তার শরীরে যখন বা পেটে যখন একটা গড়বড় বা রিয়াকশান শুরু হবে তখন সে কিন্তু এদিকে সেদিকে ছুট মারবে জলের খোঁজে। তবে হ্যাঁ, এই জিনিস রেমেডি যখন তোমরা বানাবে বা ইঁদুরের জন্য যখন রাখবে, বাড়ি ঘর কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, কোথাও যেন কোনো নোংরা না থাকে বা কোথাও যেন ইঁদুরের মানে লাগালে জল না থাকে। কেননা যদি জল থাকে তাহলে ইঁদুর কিন্তু সেই জল খেতে যাবে। সেই জন্য কোনো কিছু না রেখে শুধু এইভাবে মিশ্রণ বানিয়ে যে কোনো প্লাস্টিক জায়গায় এটাকে রেখে দাও। আমি এখানে চিরুন ব্যবহার করেছি বলে তোমাদের চিরুন ব্যবহার করতে হবে এমন কোনো কথা নয়। যে কোনো একটা প্লাস্টিকের জায়গা নিয়ে নিতে পারো, যেটা ইঁদুর মনে হয় তোমাদের কাটতে পারে, সেই প্লাস্টিকের জায়গায় এইভাবে খাবার লাগিয়ে এটাকে রেখে দাও। দেখবে ইঁদুর আজ না হলে কাল এটাকে খেতে আসবেই আসবে। আর যখনই খাবে সে কিন্তু আর সেই বাড়িতে থাকবে না, সে বাইরের দিকে ছুট মারবে।
তো আশা করি আজকের টিপসটি তোমাদের অনেক কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।